আজকে বিজ্ঞ জেলা দায়রা জজ বাহাদুর নারায়ণগঞ্জ জনাব শামীম আজাদ মহোদয়ের আদালতে সিদ্ধিরগঞ্জ থানার তিনটি বৈষম্যমূলক বৈষম্য বিরোধী হত্যা মামলার এজাহার নামে আসামি ডাক্তার সেলিনা হায়াত আইভী, নারায়ণগঞ্জের সাবেক মেয়র, তার জামিন শুনানি করেছেন। আদালত উভয় পক্ষের শুনানি অন্তে যেহেতু হত্যা মামলা সে এজাহার নামে আসামি, তার সংশ্লিষ্টতা প্রমাণ করতে আমরা সক্ষম হয়েছি। আমরা শুনানি করেছি। শুনানি অন্তে বিজ্ঞ জেলা জজ বাহাদুর ওনার হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ পাওয়াতে ওনার জামিন নামঞ্জুর করেছেন। ধন্যবাদ।
তিনটা মকদ্দমায় মেয়র আইভী এজাহার নামী আসামি এবং একটা মকদ্দমা নয় নম্বর, একটা মকদ্দমা এগারো নম্বর, একটা মকদ্দমায় বারো নম্বর আসামি। তার বিরুদ্ধে কোনো ওভারেক নাই, তার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নাই, কোনো এজাহারই নেই, শুধু নামটুক থাকা ব্যতীত। সেই ক্ষেত্রে একজন আসামি, সে যেহেতু একুশ বছরের মেয়র, তার বিরুদ্ধে থানায় একটি জিডিও নাই, হ্যাঁ, সেইখানে তার এটা মামলাটা এই জামিন পাওয়াটা হকদার। এটা ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে, ন্যায় বিচারের জন্যেই আসামির আইভির জামিন আমরা প্রত্যাশা করেছি। আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি। আমরা ভবিষ্যতে উচ্চ আদালতে আইনি লড়াই করে যাব। আইনগতভাবে আমরা এই মোকদ্দমা আইভিকে মুক্ত করে জনগণের মাঝে ফেরত দেব, তার পরিবারের কাছে ফেরত দেব। আমরা কোনো, আমাদের সমস্ত লড়াই হবে আইনানুগ লড়াই, আমাদের সমস্ত বক্তব্য হবে আইনানুগ, কারো প্রতি আমাদের বিক্ষোভ নাই, ক্ষোভ নাই। আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, সুষ্ঠু তদন্ত হোক, জনগণের যারা প্রতিনিধি ন্যায় বিচারের জন্য তারা দীর্ঘদিন লড়াই করেছে, হ্যাঁ, তাদের তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত হোক, একটা মূল্যবোধ সম্পন্ন গণতান্ত্রিক যে সমাজ, সেই সমাজ প্রতিষ্ঠিত হোক, এই হচ্ছে আমাদের প্রত্যাশা।
আঠারোশো সাতানব্বই পঁচিশ, আঠারোশো সাতানব্বই।